ওইদিকে যাবে না, শুধু মুখটা, মুখটা একদম ভাইরাল হয়ে যাবে।
এত ফর্সা করে দেবে তুমি,
হ্যাঁ, এত ফর্সা করে দেবো।
ভাইরাল হয়ে যাবে ভিডিও। তাহলে বিফোর আফটার ভিডিও নিত, ফটো
লং।
হ্যাঁ
নিত, তো আগে এরকম ছিল, এখন এরকম হয়েছে।
হ্যাঁ, ডিটানে পরিষ্কার হবে না বললে হবে, ঠিক হয়ে যাবে। এখানে একটা র্যাশ উঠেছে, তাও ডিটানটা স্যুট করেছে তাই ভালো।
আবার
হ্যাঁ, সেই নাহলে তোমার যা স্কিন স্যুট করে না কিছু না। ডিটানটা লাগিয়ে হ্যান্ড ওয়াশ করো।
আমার মায়ের স্কিন এত সুন্দর ছিল না, কিচ্ছু লাগাতেন না মহিলাটা, কিচ্ছু না, মানে এত ফর্সা, টুকটুকে ফর্সা আমি জীবনে দেখিনি।
হুম, আগের দিনের আগের দিনের মা ঠাকুমাদের লাগতো না কিছু করতে।
সিরিয়াসলি, যেমন চুল ছিল, আমার যেরকম চুল দেখছো না, ধরে নাও আমার তিন গুণ বেশি, আর এরকম স্ট্রেট পুরো, মনে হবে এক একটা চুল এক একটার সাথে ছেড়ে রাখ, মানে ছাড়া আর কি।
হুম,
এত সুন্দর চুল ছিল, সেরকম গ্লসি, সেরকম সিল্কি,
এখন সব চুলগুলো সব নিয়ে নিচ্ছে, মাথায় টাক ফেলে দিচ্ছে, স্কিনটাকে বাজে করে দিচ্ছে।
সত্যি তাই। উনি শুধু, আমি দেখতাম আমাদের নারকেল গাছ ছিল, যখন নারকেল পাড়া হতো শুধু ডাবের জল মুখে লাগাতো, আর কিচ্ছু না,
চোখটা একটু করে দিই, না চোখটা তাকাও অল্প করে। ডাবের জলই তো খুব ভালো, ডাবের জলটা প্রত্যেক দিন মুখে লাগালে
আর কিচ্ছু লাগা। আর একটা জিনিস মা করতো, সেটা হচ্ছে সকালবেলা মুখ ধুয়ে কখনো মুখ মুছতো না, জলটা পুরো পুরো বসতে দিত একদম, আর জীবনে কিচ্ছু না।
তাই জলটা অ্যাবজর্ব করাতো। এইগুলো ছোটো ছোটো একটা একটা ঘরোয়া টিপস, এইগুলো যদি করতে পারো না,
আর একটা করতো, দাঁড়াও মনে পড়েছে, সেটা হচ্ছে যে কোনো ফল খেত মুখে ঘষে নিত।
মনে পড়ছে। হুম, মুখে ঘষে নিত, ও একদম অরিজিনাল ফুড।
ও কি করছে?
ও ভিডিও তুলছে।
ও আচ্ছা,
ও before look after look tan লাগাচ্ছি।
এইগুলো সব ঠিক আছে,
হুম, এই যে এবার ডিটান প্যাকটা দেবো।
ছোট ছোট জিনিসগুলোই করতো বাড়িতে।
হুম, তখন বন্ধ ছিল।
বন্ধ ছিল এতক্ষণ? আচ্ছা, ডিটান লাগাচ্ছি, ডিট্যান প্যাক। ফর্সা করতে হবে না, face pack নয়, ডিট্যান প্যাক। দিয়ে পনেরো মিনিট থাকবে, তারপর রিটার্ন করবো, এই তুলবো এটা।
আমার মনে হয় ব্রাশের থেকে হাতেই বেশ ভালো হয়।
তুমি যে কেন ব্রাশটা দিচ্ছ আমি তো সেটাই বুঝতে পারছি।
সেটাই, ব্রাশ দিয়ে থেকে এই ছাপ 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 দাগটা হয়ে যায় না, আমি হাতে দিতেই বেশি পছন্দ করি।
হুম, আমি তাই বললাম, তুমি যে ব্রাশ হঠাৎ করে ইউজ করছো।
ব্রাশটা ওই তো ভিডিওতে সবাই দেখতে চায়, ব্রাশ দিয়ে আমরা হাত দিচ্ছি ঘরোয়াভাবে, সবাই পছন্দ করে না।
না সেটা নয়, ব্যাপারটা কি বলতো, ব্রাশের থেকে না হাতে তুমি যখন কোনো কিছু সাজবে না, মেকআপ করবে, ফাউন্ডেশন লাগাচ্ছ, কিছু লাগাচ্ছ, আমি না হাত দিয়ে তাড়াতাড়ি ব্লেন্ড করি ওটা।
প্রফেশনাল হ্যাঁ, খুব ভালো হয়।
আর ওই ব্লেন্ডটা অনেকক্ষণ থাকে গো জানো, ওই তোমার ওই এগুলো ছাড়া, ওই হয় না ওগুলো কি বলে, ওই স্পঞ্জগুলো ছাড়া বা ব্রাশ ছাড়া আমি হাত দিয়ে মেকআপ করি।
থাকে তো স্পঞ্জগুলো খুব ভালো, কিন্তু ওই যে প্রফেশনালভাবে দেখানোর জন্যে করতে হয় না।
অ্যান্ড অনেক প্রফেশনাল তো ঠিক আছে, বাট যেটা আমাদের দেখো, আমরা তো আর প্রফেশনাল রোজ রোজ সাজি না রে বাবা।
না, একদম
তাহলে হাতের থেকে ভালো জিনিস কিছু হয় না।
কিছু হয় না।
আমি আমি যেখানে যাই আমি হাত দিয়েই খাই, চামচ বামচ নিকুচি করেছে।
বাবা ওটা আবার বলবে গ্রামের দেহ ভূত কেউ জানে না।
এটা নিজের ওপরে জানো তো,
হয় তুমি তো বলে দিলে, আমাদের মানে নিজের কমফোর্টেবল হয় যে
আমার কাছে আমার কাছে কমফোর্টেবল বাবা।
সেটা।
অত নিজে টাকা দেবো, নিজের খাওয়া নিজে ভালো করে খাবো না,
কে তাকিয়ে আছে, কে করছে, কে কি বলছে।
নিকুচি করেছে। আমি তো আমি তো খেতে গিয়ে আমি একটা পা তুলে জুতো খুলে, আমি সিরিয়াসলি আমি গ্রামের লোকেদের মতো খাই গো, আরাম করে খাবো।
খুব ভালো, আরাম করে।
এবার হ্যাঁ, অফিস মিটিং ফিটিংয়ে গেছি খাচ্ছি, তখন তো অবভিয়াসলি ওইভাবে বসা যায় না, তখন আবার তাদের সাথে ওইভাবে বসে খেতে হয়।
হ্যাঁ হ্যাঁ, বসা যায় না মিটিং।
আমার কাছে কমফোর্টেবল, কে কি ভাবলো তাতে নিকুচি করেছে। ও আমাকে দশ মিনিটের জন্য দেখবে, আমি ওকে পাঁচ মিনিটের জন্য দেখবো, ব্যাস, তারপর কেউ কাউকে দেখবো না।
তবে কত ভালো দেখেছো তো? হ্যাঁ, এরকম যদি সবাই ভাবতো, সবাই ভাবে না। তাকাও তো একটু উপরটা একটু দিয়ে দিই, চোখের তলাটাও পরিষ্কার হতে হবে। একদম ভূত বানিয়ে দিয়েছি। এবার যে দেখবে ভয়তে লাফিয়ে লাফিয়ে পালিয়ে যাবে। দেখো সত্যিকারের ভূতের মতো লাগে, কি জ্বালা।
জ্বালা জানে না।
এবারে পনেরো মিনিট পরে আফটার লুকটা দেখাবো, কতটা ডিট্যান উঠলো, ঠিক আছে? থাকো, দাঁড়াও দেখি দেখি।
নাও।
স্লিকের হানি Wax, ফুল বডিও করা যায় এটা। পাঁচ লিটারের ডাব্বা থেকে তুলছে আমাদের ঝুমকু সোনা তুলছে, গরম হচ্ছে।
মানে আমি একাই বুড়িবতী হচ্ছি না, তুমিও হচ্ছ।
ওই তো তোমার গায়ে গায়ে লেগে লেগেই তো আমার এই
ও তো এখানে আগের বারে চকলেট করেছিল না, এবারে হানি।
হুম,
আমাকে না দেয় এক্ষুনি দুম করে। এখন আইপিএল হচ্ছে না খেলা, এই সময় হয় তো আইপিএল? হুম, এই সময়টাই তো। আজকের waxing, face clean up, detan সব একসাথে দেখালাম। তাড়াতাড়ি লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার চাই। এই দেখো কি সুন্দর একটা বাটারফ্লাই, এটা বাটারফ্লাই তো?
না না, এটা একটা ফুল।
না, ওটা ফুল।
ও ফুল একটা না? হুম, আমি ভাবছি বাটারফ্লাই। আমার আর বাটারফ্লাইটা বানানোই হচ্ছে না।
ও বাটার এখনো আসেনি ওইখানে।
না কালো, তাহলে ঠিক আছে। স্লিকের হট Wax নর্মাল ফর্সা হয়ে গেল। লিপস্টিকটা একবার দেখাস তো লাস্টে কতটা হেয়ার উঠেছে।
হেয়ার নেই দিদি, ট্যান তুলতে এসছে।
এই যে অ্যালোভেরা জেলটা কোথায়? এই যে ওয়াক্সিং জেল, ভেডিক লাইনের ওয়াক্সিং জেল দেওয়া হয়েছে। দুটো হাত একদম পরিষ্কার হয়ে গেছে।
দেখো এই হাতে একটা উম আছে,
ওলে বাবালে,
ঠিক আছে ছাড়ো বাবা।
এই যে হাতে জেল লাগিয়ে রেখে দিয়েছে। ট্যানটা তুলছি, একটু দেখিয়ে দিবি না? রিটার্ন রিমুভ করে দিলাম।
পাগল করে দেবে পুরো। ওকে তোরা পাগল করে দেবে। হাত দুটো ব্যথা করছে, কাকে দিয়ে টেপাবো? তুমি মিন্টু দাদাকে পিন করে রেখেছিস?
এই দিয়েছে, হ্যাঁ মিন্টুদা আসবে ওই জন্য এই দিয়েছে।
কে দিয়েছে, কি দিয়েছে?
ফোন এসে গেছে তোমার মনে হয় নাকি?
এই জামাইবাবু ফোন করছে।
এবার এবার একটু অফ করে রেখে
এটাই তো মেন জিনিস। কাঁদো দিদি, একটু কাঁদো। স্টার্ট Baby start.
কাঁদাচ্ছি। Black heads রিমুভটা এটাই তো খুব মেন। নাকটাকে লাল লাল করে দিচ্ছি নাই দেখো।
ওই ইংলিশে।
হ্যাঁ বলো, ট্যান উঠেছে মুখের? আয়না দেখো ভালো উঠেছে তো?
হ্যাঁ মারাত্মক,
হ্যাঁ পরিষ্কার হয়ে গেছে।
অনেক ক্লিন হয়েছে।
আপার লিপটা দেখছে, একটা খালি মুখে উঠেছিল।
আমাকে টাকা টাচ করে দেবে?
এই যা,
নিশ্চয়ই করে দেবো, তুমি চলে আসো।
হওয়ার জায়গা পাইনি, দেখো এমন একটা বাজে
টাটা। হ্যাঁ
কেন করে দেবো? তা করতে আর কি খরচা,
জায়গায় হচ্ছে।
ঝুম্পা ওদিকে বক বক করছে।
কি কষ্ট, বেশ কাজ জানে না সেও কাজ করে দেবে।
হয়ে গেছে, যাও এবার বাড়ি যাও, নাহলে দাদা বকবে। টাটা বন্ধুরা, লাইক অ্যান্ড
হুম বাবা,
এই দেখো,
কমেন্ট করো, লাইক করে দিও, ভুলে
চারটের সময়
এই বেশি
যাও।
বেরোনোর কথা।
কালারটা দিচ্ছি, দেখেছিস?
টাটা।
এবার দেখ।